BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আগের পর্বে কাটাকাটি করার ক্ষেত্রে বলেছিলাম আমরা সাধারণত কাটাকাটি করি দুই তিন পাঁচ এই তিনটি মৌলিক সংখ্যা দিয়ে। তারপর দুই তিন পাঁচ কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেটা নিয়েও আলোচনা করেছিলাম। এবার কোনো সংখ্যা দুই তিন পাঁচ এই তিনটি মৌলিক সংখ্যা দিয়ে যদি না যায় তখন আমরা এর পরবর্তী মৌলিক সংখ্যা যেমন সাত, সাতের পরে হচ্ছে এগারো, তারপর তেরো, এইভাবে আমরা ভাবি। তো তেরো ঘরের নামটা আমরা পারি। এবার তেরোর পরে যদি সতেরো হয়, কেউ নামটা তোমরা যদি নামটা ভালো পারো তাহলে ভালো হয়, তাই তেরোর পরে সতেরো, এইভাবে। এবার যত বড় হবে তত নামটা তো তোমাদের মনে থাকবে না, তখন শেষ পর্যন্ত গুণ করেই করতে হবে। তো বেশিরভাগ দুই তিন পাঁচ দিয়ে চলে যায়, যদি না যায় তাহলে সাত এগারো তেরো এই তিনটে সংখ্যার মধ্যে তোমাদের ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত যে যেসব কাটাকাটি অঙ্ক দেখতে পাই এর মধ্যে সীমাবদ্ধ থাকে। কখনো কখনো সতেরো হতে পারে কিংবা উনিশ কিংবা তেইশ এগুলোও হতে পারে, তখন তো নামটা না করে তোমরা গুণ করে করে করবে। তাহলে এটা হলো প্রথম নিয়ম। তারপরে আগের পর্বে আরও একটি সংখ্যা বলেছিলাম, এই মৌলিক সংখ্যা বাদ দিয়েও একটি যৌগিক সংখ্যার কথা বলেছিলাম, সেটি হচ্ছে দশ। দশ দিয়ে কোনো সংখ্যা ভাগ যায় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে একটি আজকে আরো অন্যান্য সংখ্যা নিয়ে আলোচনা করব। যেমন ধরো যদি একটি ভগ্নাংশ থাকে একশো চুয়াল্লিশ বাই দুশো ছাপান্ন, এটি এটি যদি তোমাদের কাটাকাটি করতে বলি তাই আমরা সাধারণত এটাকে আমরা দুই দিয়ে কাটাকাটি করবো, কেন এটা জোড়, উপরেও জোড় নিচেও জোড়, তাই দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এটা হবে বাহাত্তর, তারপরে এটা হবে দুই দিয়ে ভাগ করো তাহলে এটা হবে একশো আঠাশ। আবার বাহাত্তর এবং একশো আঠাশ দুই দিয়ে কাটবে, তাহলে বাহাত্তরকে দুই দিয়ে কাটলে হবে ছত্রিশ, একশো আঠাশকে দুই দিয়ে কাটলে হবে ছয় দুগুনি বারো, চার দুগুনি আট। আবার দুই দিয়ে কাটো তাহলে আঠারো দুগুনি ছত্রিশ, দুই দিয়ে বত্রিশ, তারপর দুই দিয়ে নয়, তারপর দুই দিয়ে ষোলো। তাহলে এইভাবে একটা লম্বা কাটাকাটি যাচ্ছে। তো আমরা তো বলেছি দুই দিয়ে কাটাকাটি করলে কাটাকাটি করতে পারো, তখন তোমরা মনে করছো যে দুই দিয়েই কাটাকাটি করি, তো কিন্তু দেখা যাচ্ছে যে এখানে অনেক বড় একটা কাটাকাটি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই এরকমও কাটাকাটি করতে পারি, যেমন ধরো একশো চুয়াল্লিশ বাই দুশো ছাপান্ন, এটাকে আমরা দুই দিয়ে না কেটে আমরা চার দিয়ে কাটবো। তাহলে চার তো মৌলিক সংখ্যা না, এটা যৌগিক সংখ্যা, কিন্তু যদি আমরা চারের নামটা জানি তাহলে চার দিয়ে কাটলেও ক্ষতি ক্ষতি নাই কিছু। এখন চার দিয়ে কোন সংখ্যাগুলো কাটাকাটি যায় সেটা নিয়ে একটু আলোচনা করি। তোমরা দেখবে যে কোনো একটা সংখ্যার শেষ দুটো অঙ্ক নিয়ে যে সংখ্যা, যেমন ধরো দুশো ছাপান্ন, শেষ দুটো অঙ্ক হচ্ছে পাঁচ আর ছয়, তাহলে সংখ্যাটা হলো ছাপান্ন। তাহলে এখন ছাপান্ন যদি চার দিয়ে ভাগ যায় তাহলে পুরো সংখ্যাটা চার দিয়ে ভাগ যাবে। তো এখন ছাপান্ন চার দিয়ে ভাগ যায় কেন? চার চোদ্দ ছাপান্ন হয়।
এখানে একশো চুয়াল্লিশের শেষ দুটো অঙ্ক হচ্ছে চুয়াল্লিশ, তাহলে এই চুয়াল্লিশ যদি চার দিয়ে ভাগ যায় তাহলে এই সংখ্যাটাও চার দিয়ে ভাগ যাবে। এখন চুয়াল্লিশ তো সহজেই তোমরা বলতে পারবে যে হ্যাঁ চুয়াল্লিশ চার দিয়ে ভাগ যায়, তাহলে একশো চুয়াল্লিশও চার দিয়ে ভাগ যাবে। তাই আমরা এখানে দুই দিয়ে কাটাকাটি না করে চার দিয়ে কাটাকাটি করতে পারি। তাই দেখো চার দিয়ে কাটাকাটি করলে কেমন হতো, চার দিয়ে চার ছয় চব্বিশ, ষোলো হলো চার চারে ষোলো, এটাকে চার দিয়ে কাটাকাটি করো, তিন চারে বারো, চব্বিশ, চার ছয় চব্বিশ, আবার চার দিয়ে যাবে, তো চার দিয়ে যদি যাই তাহলে চার একে চার, চব্বিশ, চার ছয় চব্বিশ, আর এখানে চার নয় ছত্রিশ। তাহলে এবার এবার দেখো অনেক কম সময়ে হয়ে গেল একই অঙ্ক। তাহলে আজকে একটা নতুন সংখ্যা নিলাম চার। তাহলে চার দিয়ে কোন কোন সংখ্যা ভাগ যায় সেটা নিয়েও আমরা আলোচনা করলাম। তোমরা চার দিয়েও ভাগ করতে পারো, প্র্যাকটিস করবে, যদি না পারো তো দুই দিয়ে তো থাকলো আমাদের, কিন্তু চার দিয়ে চারেরও নিয়মটা তোমরা জেনে নিতে পারো। আচ্ছা, এরপরে আরো একটি উদাহরণ দিই। যেমন ধরো উপরে আছে একশো চুয়াল্লিশ আর নিচে আছে সাতাশ। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে এটা জোড় সংখ্যা না, সাতাশ জোড় না, তাহলে দুই দিয়ে দুই দিয়ে তো যাচ্ছে না, আবার পাঁচ দিয়েও যাচ্ছে না। তো দুই আর পাঁচ, এই দুই আর পাঁচ দিয়ে যদি না যায়, আমি বলেছিলাম যে তিন দিয়ে দেখবে। তো তিন দিয়ে দেখার নিয়ম কি, অঙ্কগুলো সব যোগ করবে। তো যোগ করে দেখছি চার আর চারে আট আর একে নয়, নয় তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন দিয়ে যাবে। আবার সাতাশ হলো দুই আর সাথে নয়, তা নয় তিন দিয়ে ভাগ যায়, তা তিন দিয়ে যাবে। তখন আমরা আমরা তিন দিয়ে কাটাকাটি করেছিলাম। তো তিন দিয়ে কাটাকাটি করার নিয়ম তিন নয় সাতাশ হয়ে গেল, আর এদিকে তিন তিরিকে নয় চব্বিশ, তিন আটটে তিন তিরিকে না তিন তিরিকে নয় না, তিন চারে বারো চব্বিশ হলো, তিন আটটে চব্বিশ, আবার তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়, তিন ষোলো আটচল্লিশ। তাহলে এই নিয়মটা বলেছিলাম, অর্থাৎ তিন দিয়ে কাটাকাটি করতে বলেছিলাম। কিন্তু আমরা যদি এইভাবে করি একশো চুয়াল্লিশ বাই সাতাশ আবার লিখছি, তো এখানে এক চার চার যোগ করলে হচ্ছে নয়, তো নয় তো নয় দিয়েও ভাগ যায়। তাহলে যদি কোনো সংখ্যা যদি নয় দিয়ে ভাগ যায় তাহলেও কিন্তু সেটা নয় দিয়ে ভাগ যাবে। আবার দুই আর সাত যোগফল হচ্ছে নয়, নয় কিন্তু নয় দিয়ে ভাগ যায়, তাহলে এটা তিন দিয়ে কাটাকাটি না করে আমরা নয় দিয়েও কাটাকাটি করতে পারি। তাহলে আরও একটি সংখ্যা পেলাম আমরা নয়। তাই নয় দিয়ে কোনো সংখ্যা কাটাকাটি করার নিয়ম কি, অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটিও নয় দিয়ে ভাগ যাবে। অর্থাৎ নয়ের নিয়ম আর তিনের নিয়ম একদম প্রায় একই। তাই এটাকে তিন দিয়ে না করে তোমরা নয় দিয়েও কাটাকাটি করতে পারো। তো দেখো নয় দিয়ে কাটাকাটি করলে কেমন হয়, তিন নয় সাতাশ, তাই নয় কে নয়, চোদ্দো থেকে নয় বাদ দিলে পাঁচ হচ্ছে চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন। তাহলে অনেক কম সময় এটা হয়ে যাবে। তাহলে আমরা চার এবং নয় দিয়েও কাটাকাটি করতে পারি। আরও একটি উদাহরণ নাও, এটাও আমরা খুব ব্যবহার করি। যেমন ধরো পঁচাত্তর বাই একশো আছে, তো এটা আমরা যদি দুই তিন পাঁচের কথা যদি ভাবি, প্রথমে তো দুই তিন পাঁচের কথাই ভাবতে বলেছি, তাহলে তো এটা দুই দিয়ে তো যাচ্ছে না, আবার এটা তিন দিয়েও যাচ্ছে না, তখন আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করি। কিন্তু পাঁচ দিয়ে কাটাকাটি না করে আমরা বলছি পঁচিশ দিয়েও কাটাকাটি করতে পারো। পঁচিশ কেন? পঁচিশের নামটা খুব সহজ, পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, একই রকমভাবে চলবে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ এভাবে। তাই পঁচিশের নামটা তোমরা যদি একবার দেখে নাও, পঁচিশের নামটা কিন্তু খুবই সহজ। তাই পঁচিশ দিয়েও কাটাকাটি করতে পারো। এখন পঁচিশ দিয়ে কোন সংখ্যাগুলো কাটবে? যদি শেষ দুটো অঙ্ক শূন্য থাকে তাহলে পঁচিশ দিয়ে কাটবে, কিংবা শেষ দুটো অঙ্ক যদি পঁচিশ দিয়ে ভাগ যায় তাহলে পঁচিশ দিয়ে ভাগ যাবে। তাই এটা পঁচিশ দিয়ে কাটবে। তাই পঁচিশের নামটা পড়ে দাও, তিন পঁচিশে পঁচাত্তর আর চার পঁচিশে একশো। তাহলে এটাকে আমরা পাঁচ দিয়ে না কেটে পঁচিশ দিয়েও কাটতে পারি। তাহলে আমরা আরও একটি সংখ্যা পেলাম পঁচিশ। তো এগুলো এগুলোই মোটামুটি সংখ্যা। আগামী পর্বে আরও কিছু কাটাকাটির নিয়ম নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.